সালাম আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে কোয়েল পাখির খাঁচার হাটে, ঠিক আছে? তো আজকের বর্তমান বাজারে কত সাইজের কোয়েল পাখির খাঁচা কত দাম যাইতেছে আপনাদের জানানোর চেষ্টা করব। খাঁচাগুলো একটু দেখাও, খাঁচাগুলো জানানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক। আর আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক, ঠিক আছে? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে এই যে কত সাইজের কোয়েল পাখির কত টাকা, মানে খাঁচার কত টাকা দাম একটু জানাইন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আচ্ছা, এই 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 সাইজগুলো কত পিস আজকে?
এটি আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এইগুলা কি যে আলাদা আলাদা না?
আলাদা আলাদা,
আলাদা আলাদা, এই যে আলাদা আলাদা এগুলা, মানে এই এই এইগুলা সব এক সাইজ না?
সব এক সাইজ। এটি
মানে যে এইগুলা দেখা যাইতেছে সব এক সাইজ, মানে একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস। আর দর্শক দেখতে পাচ্ছেন হাটের লোকেশনটা আপনার হচ্ছে গোলাকান্দাইল হাট, ভূমি অফিসের পাশে, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ নাকি? আচ্ছা আচ্ছা, আর আপনার নাম কি?
আব্দুল মতিন,
আব্দুল মতিন। আপনার বাসা কোথায়?
মুড়াপাড়া।
মুড়াপাড়া না? আচ্ছা আচ্ছা, মুড়াপাড়া। আচ্ছা বড় ভাই, তারপরে এই সাইজের এই এইগুলার দাম কত? এই এইগুলা তিনশো টাকা পিস।
এইটা হলো তিনশো টাকা পিস। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাস্টমার দেখেন আমি কথা বলি। আচ্ছা, তিনশো টাকা পিস, ঠিক আছে। তো এইগুলো আপনার হচ্ছে সব একই সাইজ না?
সবই একই সাইজ।
আচ্ছা, একই সাইজ, এগুলো আপনার তিনশো টাকা পিস চলতেছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে কোয়েল পাখির খাঁচার হাটে, ঠিক আছে? এটা আপনার হচ্ছে গোলাকান্দাইল স্ট্যান্ড থেকে, মানে আপনার হচ্ছে এখানে আসতে হলে ঢাকা থেকে আসলে গুলিস্তান থেকে মেঘলা বা আছে গ্লোরি গাড়িতে উঠে ভুলতা গাউসে আসতে হবে। তারপর এখানে গোলাকান্দাইল স্ট্যান্ড আসলে গোলাকান্দাইল হাট বললে মানুষে দেখাই দিবে না? আচ্ছা, তারপর আপনাদের আর কি কি খাঁচা আছে একটু দেখাইন। এটা আছে না?
হ্যাঁ, তিন ফুটের কাছে আছে।
এটা তিন খোপের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই তিন খোপেরটা কয় টাকা পিস?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা পিস না? আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ। এগুলোতে মূলত কি রাখে, মানে এগুলা কি রাখে, কবুতর না কোয়েল?
কবুতর রায়,
কবুতর এগুলা না? আর এই এইগুলা কি, এইগুলা কি কোয়েল রাখে? কোয়েল কোয়েল কবুতর সবই রাখতে পারবে, সবই রাখতে পারবে।
কোয়েল রেখে সবই রাখে
আর এই এইগুলো আপনার শুধু কবুতর, কবুতর দেখতে পাচ্ছেন দর্শক, আমি খাঁচা সাইজটা আপনার একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
কবুতর।
হ্যাঁ, এটি আপনার হচ্ছে কত বললেন বড় ভাই?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই সাইজগুলো কত?
এলে তিনশো টাকা।
তিনশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর এই ওই ওইখানে একশো তিরিশ টাকা দেখলাম, একই সাইজ না?
একই সাইজ। হ্যাঁ, এটা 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 এটা
একই সাইজ, এগুলো আপনার একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই এইটা আপনার হচ্ছে কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে কি সাইজ আছে একটু দেখেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার
এই যে আমাদের দুই খোপ আছে।
এটা আপনার কত? দুই খোপ। আচ্ছা, দুই খোপেরটা কত?
হ্যাঁ, দুই খোপ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ,
আর এই যে এটা, এটা
আর এই পাখির কাছে আছে দুই পাটটা।
এটা পাখির খাঁচা না?
হ্যাঁ
সরি, এটা দুই পাটের।
হ্যাঁ দুই পাটের, এটা পাঁচশো টাকা রে।
আচ্ছা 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 আচ্ছা, দুই পাটের, এটা পাঁচশো টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা দর্শক দেখতে পাচ্ছেন, এটা আপনার পাঁচশো টাকা। এটা শুধু পাখি না?
হ্যাঁ পাখি। আর এটা আবার আছে কবুতর লেগে নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কবুতরের জন্য।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে মানে শুধু সিঙ্গেল এক খোপ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, চারশো পঞ্চাশ। তো দর্শক দেখতে পাচ্ছেন, তারপরে এইদিকে একটু দেখেন বড় ভাই, এদিক গুলো একটু দেখেন, ঠিক আছে? এই যে এটা না? আচ্ছা আচ্ছা, এগুলো আপনার পিস কত?
এদিকে দুইশো টাকা পিস।
দুইশো টাকা। এগুলোতে কি রাখে?
এটা পাখি রাখে, আবার হচ্ছে আপনার ই রাখে, মুরগা বাচ্চা রাখে, কোয়েলে রাখতে পারে, কোয়েলে রাখতে পারে।
মুরগির বাচ্চা, কোয়েলও রাখতে পারবে, কোয়েলও রাখতে পারবে। আচ্ছা আচ্ছা, তাহলে তিনশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
তিন দুইশো টাকা করে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, দুইশো টাকা হলে আপনার এই খাতাগুলো খাঁচাগুলো নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, বুঝতে পারছি। তারপরে যে এটা আছে না, ও এটা তো দেখাইছি না।
হ্যাঁ এটা তো দেখাইলে নেই।
তারপরে যে এটা একটু ঘন না?
এটি গণ, এটা পাখির লেগা নেই।
আচ্ছা আচ্ছা, ঘন। আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা পিস?
এটা এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলাতে আপনার কোয়েল কি, এগুলাতে মূলত কি রাখে?
কোয়েল পাখি রাখতে পারে, পাখি রাখতে পারে, সবই রাখতে পারে, সবই রাখতে পারে।
কোয়েল পাখি, পাখি সবই রাখতে পারবে।
আর এটা হচ্ছে হলো একুশশো টাকা, দুই ফুট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তিন খোপ, দুই খোপ, মানে এই বুঝছি, মানে একই সাইজ, এটা দুই খোপের।
হ্যাঁ এটা তোমার উন্নত মানের খাঁচা কি, এটা দুই ফুটের,
আচ্ছা আচ্ছা, দুই খোপের এটা কত?
এটা একুশশো টাকা।
একুশশো, একুশশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে আর কিছু খাঁচা আছে, এগুলো, ও এগুলো সবই দেখাইছেন না?
না এটা তো দাইলাম সব। হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে কবুতর এবং পাখির কোয়েলের আপনার হচ্ছে খাঁচার হাটে, ঠিক আছে? তো এখানে আসলে আপনারা সকল সাইজের আপনার খাঁচা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ
তো এখানে আসতে হলে ভোলা গোলাকান্দাইল হাট আসতে হবে, ঠিক আছে? গোলাকান্দাইল হাট আসলে তো আপনাদের হচ্ছে মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল কাট দিয়ে দিই,
আচ্ছা, ভিজিটিং কার্ড দিয়ে দেন, সমস্যা নাই, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল আপনার হচ্ছে কোয়েল পাখির খাঁচার হাটে। তো এখানে আপনারা হচ্ছে সকল সাইজের খাঁচা এখানে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে এখানে আপনাদের দিয়ে দিলাম মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিক আছে? এখানে ফোন নাম্বার দেওয়া আছে, মা বাবার দোয়া বার্ড হাউস, ঠিক আছে? এখানে কোয়েল পাখির খাঁচা, ডিম এবং সকল প্রকার পাখির খাঁচা পাইকারি খুচরা বিক্রয় করা হয়, ঠিক আছে? ঠিকানা মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো এই ঠিকানায় আপনারা যোগাযোগ করে সকল সাইজের খাঁচা নিতে পারবেন, মানে আপনার যে যে পণ্যগুলো আছে সবগুলো ক্রয় করতে পারবেন।
সকল সাইজের কাছে পাইবে, সব ক্লিপ পাবি
আচ্ছা ঠিক আছে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, প্রাইস জানানোর জন্য, ঠিক আছে।
ইনশাল্লাহ।